নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা, আমার নিজের সদিচ্ছায়, আমার মা বাবা ভাই বোন দাদা সবার বাড়ি সবার সাপোর্টে আজকের দিনে নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগে। আজকে বিশেষ একটা দিন, আজকে বিশ্বকর্মা পুজো, বারের বার মঙ্গলবার। আজকে আমার মায়ের জন্মবার, আজকে আবার আমার বাবার জন্মবার, সেটা হচ্ছে বজরংবলী বাবার বা জন্মবার। তার সাথে একটা গুড নিউজ এটাই যে আজকে আমার জন্মদিন, ফিজিক্যাল জন্মদিন, জন্মদিন ফিজিক্যাল জন্মদিন। তা আজকের দিনে আমার সেসব স্মৃতিগুলো মনে পড়ছে। কালকে রাত্রির থেকে আমি ভীষণ একটু কষ্টে ছিলাম যে আমি যখন রিজার্ভ সেন্টার থেকে বাড়ি আসি, এসে যখন আমি প্লাউডের কারখানায় কাজ করছিলাম অ্যাভেঞ্জার কোম্পানিতে, তো তখন আমি মাকে সপ্তাহকালে আমি পয়সা দিতাম, কিন্তু আমি জানতাম না আমার মা যে আমার জন্য ওই পয়সাগুলো জমিয়ে জমিয়ে রেখেছে। আমি আমার কর্তব্য, আমি দায়িত্ব আস্তে আস্তে পালন করা শিখেছি। তো হঠাৎ একদিন এই বিশ্বকর্মা পুজোর দিন, বললে বিশ্বাস করবেন না, আজকে আমার মধ্যে আমার মা নেই, কিন্তু কথা তার অনেক স্মৃতি আমার কাছে জড়িয়ে রয়েছে, যেটা মাতালের কাছে রাখা অসম্ভবনীয়। যে কারণে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সে নেশা করতে পারে, কোনো না কোনো অজুহাত দেখিয়ে। কিন্তু আমি সেটা নই, আমি একটু অন্য পরিস্থিতি, উল্টোপাল্টা যাই হোক না কেন, পরিস্থিতি তৈরি করা যখন আমার, তা আমাকে এই সমস্যার সমাধান খুঁজতে হবে। এই কথাগুলো ভেবে যখন আমি দেখলাম যে আমার মা আমার বড় বৌদিকে বলল যে মিনু, আমার বড় বৌদির নাম হচ্ছে মিনু, তা বললো মিনু তুমি একটা পায়েস করো। তখন আমার রিকভারি বয়স প্রায় দু বছরের কাছাকাছি। মা বলছে পায়েস করো। তা বললো কেন? তা বললো তোমার ছোট দেওরের আজকে জন্মদিন। এই যে কথাটা, সেই দিনকে আমি পায়েস খেয়ে মাকে নমস্কার করলাম, বৌদিকে করলাম, দাদাদের করলাম, করে একটা অদ্ভুত ভালো লাগা। আজকের দিনে সেই দিন বিশ্বকর্মা পুজোর দিন, আজকের দিনে আমার কাছে সব কিছু আছে। আজকের দিনে আমার মেম্বাররা আছে, আমার ফেলোশিপরা আছে, আমার মিটিং রুম আছে, ঈশ্বরের কৃপা আছে, আপনাদের ভালোবাসা আছে, সব কিছুই তো আছে। শুধু একটা জিনিস না, কিরকম একটা ফাঁকা ফাঁকা, আমার মা নেই। আজকের দিনে আমি কার কাছে সেই আশীর্বাদটা নিতে যাব? গেছিলাম আমার বড়দার কাছে, বড়দা বাড়িতে নেই, বর্দি কাজ করছে। সকালবেলা উঠে আমি বাইক নিয়ে যখন বেরিয়ে আমি বাজারে গেলাম, বাজার থেকে যখন আমি ফুল টুল কিনে নিয়ে আসলাম, আজ এই মঙ্গলবার, আমি এই আজকের দিনে আর শনিবারের দিনে আমি নিরামিষ খাই। তো যাই হোক, আমি পুজো এসে আমি স্থির করে নিজেরা মন, নিজের মনকে যে আমি চা লিকার চা খেয়ে আমি একটু ধীরে সুস্থ হয়ে আমি বাজারে যাবো, বাজার টাজার করে নিয়ে আসবো।
এসে মায়ের পুজো দিলাম। আমার নিজের ফিজিক্যাল মা যিনি আমাকে জন্ম দিয়েছেন, তার জন্য আমি মালা, রজনীগন্ধা মালা সেরকম পাইনি। আমি লাস্টে না পেরে গাঁদা ফুলের মালা আমি নিয়ে এসেছি একই কালারের। যে মা তোমাকে আমি এটা দিলাম, তোমার জন্ম, আজকে আমার জন্মদিনে তোমাকে প্রেজেন্ট। ভীষণ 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 ভালো লাগা, তার মধ্যে প্রচুর খারাপ লাগা। আর আসার সময় যখন আমি হ্যাঁ গাড়িটা ঘুরিয়ে আসছিলাম, ইচ্ছে করে একজন আমার বাইকে লাগিয়ে দিয়েছিল, তা আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম, প্রচণ্ড রেগে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার গাড়ির সময় তোকে উল্টে দিয়ে ওখানে ওকে মারবো। কিন্তু আমি যখন একটু এগিয়ে আসলাম, এগিয়ে আসার পরে ও যখন আমাকে বলল যে সেই স্টেশনে বিড়ি খাওয়া, যেচে চেয়ে চা খাওয়া, তখন আমার একটা অদ্ভুত লাগলো যে এই কথাবার্তা তো আমাদের মেম্বাররা ছাড়া কেউ বলতে পারে না। তখন আমি বললাম তুমি কে? তা বলছে চিনতে পারছো না দাদা? আমি তখনই চিনতে পারলাম যে আমাদেরই এক মেম্বার যে ঘুমায় এসেছিল, আমার I mean আমি যেখানে থাকি সেখানে এসেছিলো কোনো না কোনো কাজে, তার গাড়িতে স্কুটিতে গাড়িতে মাল ভর্তি, সে নামতে পারছে না, কিন্তু আমার গাড়ি তো ফাঁকা। আমি নেমে তাকে হ্যান্ডশেক করলাম, অ্যালিঙ্গন করলাম, আমি বললাম যে চলো আমাদের বাড়ি। বলছে না দাদা কাজে খুব চাপ, তা যেতে হবে। তখন ও নিজেই বললো আমাকে, আমার কাছে কিছুই তো ছিল না বলো, এই প্রোগ্রামে থেকে কথা শুনে আজকে আমার কাছে কি না নেই। কথাগুলো সত্যি, আজকে আমার কাছেও সে একই কথা, আমার কাছে কিছু ছিল না, শুধু একটা জলের জগ আর একটা বেঞ্চ ছিল আর একটা ভাঙা খাট ছিল। আর আজকের দিন আমি পেয়েছি কি অনেক কিছু, মান সম্মান ইজ্জত ভালোবাসা ভরসা, আর কি বলবো আপনাদের দায়ী দায়িত্ব পালন করা, এইসব জিনিসগুলো পেয়েছি। তা আজকের দিনে শুধু একজনকেই পাইনি, সে আজকে আমার মধ্যে নেই, আমার মা। এই মাকে নিয়ে আমি ঈশ্বরের কাছে কামনা করি আমার মা যেখানেই থাক যেন খুব ভালো থাক। কারণ আমার মা যখন মরে গেছিল তখন আমার মা কোনো দোষ পায়নি, এক পোয়া দোষও কোনো ব্যাপার না। ওইটা বললো সব ব্রাহ্মণরাই বলেছিল যে এটা দোষ নয়, এটা সবাই এক পোয়া পায়। কিন্তু আমার মা ঠাট বাটে মরেছিল, জানেন কি বলে গেছিল উইল করে, যে আমার যেটুকুনি পুঁজি আছে সেইটুকুনির মধ্যে আমার সৎ কাজ আমি নিজে আমার নিজের টাকায় হবে, কোনো ছেলে মেয়ের থেকে পয়সা কড়ি নেওয়া হবে না। আর বাদ বাকি যে পয়সা কড়ি থাকবে তার মধ্যে একটু বেশি পাবে আমার বড় ছেলে, কারণ যেখানে আমি থাকি সেখানে ওষুধপত্র হ্যান ত্যান সে যাবতীয় খরচা করেছে, সে যাবতীয় যন্ত্রণা ভোগ করেছে, এবং তার জন্য সে বেশি পাবে এবং বাদ বাকি সব সমান। এই যে কথাবার্তা উইলগুলো, সে আমার মা যেমন ঠাটবাটে ছিল, আগেও আমি দেখেছি বহুতবার আমার মা যখনই কলকাতায় কাজে যেত, মানে আমাদের ব্যবসা আছে, সেই ব্যবসা ক্ষেত্রে তার বড় বাজার যেতে হতো, সে গায়ে সে তার অফুরন্ত সেন্ট, মানে আমার মা যদি রাস্তা দিয়ে হেঁটে বেরিয়ে যায়, সবাই বলতো যে এইটা বাবুসোনার মা। কিন্তু আমার মা সে তখনকার দিনেও কুলাঙ্গার নাম শুনতে হয়েছিল, কে জন্ম দিয়েছিল, কে নামকরণ করেছিল, অনেক কথা আমার নামে তা আমার মাকে ভোগ করতে হয়েছিল। কিন্তু সেদিনকে যখন আমি রিকভারিতে এসেছি, যখন সে শুনতে পারলো যে আমার নাম বাবুসোনা নেই, বাবু বাবুসোনা থেকে বাবু হয়ে গেছে, আমার মায়ের একটা অপরন্ত ভালোবাসার মা পেয়ে গেছে, সেটা নিয়ে মা নিয়ে গেল। সেটা কি আমার ছেলেকে আজকে নিয়ে চিন্তা করতে হবে না? আমার ছেলে কারো কাছে পিটানি খেয়ে মরতে হবে না, চুরি করতে হবে না, ডাকাতি করতে হবে না, জেলে যেতে হবে না, কুলাঙ্গার নামটা শুনতে হয় না। এখন কিছু হলে বাবু, কোনো কাজ হলেই বাবু, কোনো সমস্যা হলেই বাবু। এই সব জিনিসগুলো আমার মা পেয়েছে। আমার মা বলে যে তোর মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে, তোর কি কম্পিউটার দিমাগ? তা আমি কথাগুলো ভাবি। আর আজকের দিনে দেখুন, আজকের দিনটাই আমার কাছে এতটা দুর্ভাগ্যের ব্যাপার যে আমি আপনাদের সামনে আমার মায়ের কথাগুলো বলে আমি মাকে নিচু করছি। মা, তুমি আমাকে ক্ষমা করো, কিন্তু তোমার যে ভালোবাসা সেগুলো তো আমাকে আমাদের বন্ধু বন্ধু এবং আমাদের ইউটিউবারের যেসব সদস্যগুলো যারা আছেন তাদেরকেও তো বলতে হবে যে যার মা নেই এই পৃথিবীতে তার কেউই নেই। যে মায়ের সব মায়ের কাছে আমি আমি যতই রাস্তাঘাটে অন্যায় করি না কেন, আমি সিধা মায়ের কাছে এসে মায়ের কাছে বসে মায়ের কোলে মাথা দিয়ে আমি সব সত্যি কথা বলে দিই। যে আমি চুরি করি কিংবা ডাকাতি করি কিংবা মারামারি করি কিংবা যাই করি না কেন, আমি মায়ের কাছে আসলে আমি নির্ঝুম হয়ে যাই। কেন হয়ে যায়? আমি সবার কাছে মিথ্যা কথা বলে আমি এমন সুন্দর করে গুছিয়ে দেবো, কারো ধরার ক্ষমতা হবে না যে আমি মিথ্যা কথা বলছি। কিন্তু আমার মা যে জন্মদাত্রী, যার যার ছত্রিশটা নলের দুধ খেয়ে আজকে আমি বড় হয়েছি, তাকে আমার মিথ্যা কথা বলা মানায় না, হয় না। আমার প্রোগ্রাম এটা শিখাইনি, তাই জন্য বলি বন্ধুগণ, যার মা নেই তার কেউ নেই। এই অ্যালকোহলিক্স অ্যানোনিমাস, নার্কোটিক্স অ্যানোনিমাস সেই ভর্তুকিটা পূরণ করছে, যার জন্য আমাকে একটা দায়িত্ববান মানুষ মূল স্রোতে ফিরিয়ে দেওয়া, মায়ের কোলে ফিরিয়ে দেওয়া, ভালো ভালো লোকের সাথে মেশা, ভালো ভালো কথাবার্তা শোনা, ভালো ভালো কথাবার্তা বলা, এসব কোথা থেকে শিখেছি? এই অ্যালকোহলিক্স অ্যানোনিমাস, নার্কোটিক্স অ্যানোনিমাসের এই সদস্যগণের থেকে, যারা আজকের দিনে আমার মতন রিকভার সবার করছে, যারা কষ্ট আছে কিন্তু কষ্ট কাউকে বুঝতে দেয় না, যারা বিভিন্ন রকমের জর্জরিত কিন্তু তাও তারাও বুঝতে দেয় না। আমরা যখনই মেম্বার একসাথে হই, যখন চা খাই, তখন কত হাসাহাসি। যে কোনো স্টেশনে যখন আমরা করি তখন আরপিএফরা দেখে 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 হাসে যে এরা কি কথাবার্তা বলছে, যে কথাবার্তার কোনো মানে নেই, মাথা নেই, মুন্ডু নেই, অথচ আমরা জানি যে আমরা কি খেললি না খেলছি। যাই হোক, আমি আজকের দিনে, আজকে আমার জন্মদিন, আমি প্রত্যেক সদস্যগণ আমার ইউটিউবারে আমার প্রত্যেক মেম্বারকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই আমার মিটিং রুমকে, আমি কৃতজ্ঞতা জানাই আমি আমার পরিবারকে কৃতজ্ঞতা জানাই, ঈশ্বরকে আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ই নেই। ঈশ্বর ঈশ্বরকে আমি কোটি কোটি নমস্কার জানাই যে আজকের দিনে আমি আমাকে বাঁচিয়ে রেখেছ, যে একটা কথা বলার জন্য, বাবু তুমি কি করে ভালো আছো, সেই কথাগুলো বলা, তার জন্য আমাকে অ্যালকোহলিক্স অ্যানোনিমাসের প্রোগ্রামে আসতে হয়েছে, কথা শুনতে হয়েছে, তার উপরে কাজ করতে হয়েছে, নিজের ভুল ত্রুটির উপরে কাজ করতে হয়েছে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হয়েছে, অনেক কিছুই না করতে হয়েছে, তবেই তো আমি মান হুঁশ হয়ে তবে হতে পেরেছি। যাই হোক, আজকের দিনে এইটুকুনি যে আজকে আমার জন্মদিন, প্রত্যেক মেম্বারদের বলবো তারা যেন আমার আমার জন্য প্রার্থনা করে এবং আমিও সবার জন্য প্রার্থনা করব। আর যেসব নেশারে আজকের দিনে কষ্ট পাচ্ছে তার জন্যও প্রার্থনা করব যে আজকে একটা বিশেষ দিন তার মাতালদের জন্য, যারা অজুহাত দিয়ে অনেক রকম বাহানা দেখিয়ে বাড়ির থেকে লুকিয়ে তারা নেশা করবে, তা যাই হোক, বাড়ির লোককে একটাই কথা বলবো, তাকে আজকের দিনটা আঘাত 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 দেবেন না, কারণ আজকের দিনটা অজুহাত খোঁজার দিন। তা তাকে তার মতন চলতে দিন, কালকের পর থেকে তারপরে যা না তাই করবেন, কোনো ব্যাপার নেই। এই বলে আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই অবশ্যই মার্জনীয় করে নেবেন। আর solution for life এই চ্যানেলে আসার জন্য প্রত্যেক মেম্বারকে কিংবা আমার সদস্যগণকে একটা কথাই বলবো যে এটা কাজ করে, যদি কাজ করাই তো করে। আমি প্রার্থনা করে শেষ করব। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। আসতে থাকুন, শুনতে থাকুন, এটা কাজ করে। Thank you so much.